আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। তো বরাবরের মতন আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে চলে এসেছি বাংলাদেশের পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অবস্থিত পাকশী হার্ডিঞ্জ ব্রিজে। 1909 সাল থেকে 1915 সালের মধ্যে এই পাকশী হার্ডিঞ্জ ব্রিজটি নির্মিত হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। আর এই সেতুটি মোট 1.8 কিলোমিটার। এর উপর দিয়ে দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। আর এই সেতুর উপর দিয়ে একই সঙ্গে দুটি ট্রেন চলাচল করতে পারে। আর সেতুটি চালু হয় 4 মার্চ 1915 সালে। হার্ডিঞ্জ ব্রিজটি ভেড়ামারা ও ঈশ্বরদী উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থাপনা। ভেড়ামারা উপজেলা সদর হতে প্রায় 8.5 কিলোমিটার উত্তরে এবং ঈশ্বরদী উপজেলার সদর হতে প্রায় 8 কিলোমিটার দক্ষিণে পদ্মা নদীর উপর সেতুটি অবস্থিত। এরই পাশে তৈরি হয়েছে আরেকটি লালন শাহ সেতু। আর সেতুর সঙ্গে দেখতে পাচ্ছেন রূপপুর প্রজেক্ট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আপনারা যদি এখানে আসেন, এখানে সেতুর নিচে অর্থাৎ পাকশী হার্ডিঞ্জ ব্রিজের নিচে রয়েছে মনোরম পরিবেশ, রয়েছে অসংখ্য ফাস্টফুডের দোকান। ভিডিওটি ভালো লাগলে পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।